শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে জানতে চাও সে কেমন ছেলে মন্দরয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যাবসায় উনি হয়ে থামল শেষে বিষয় কষ্টে সৃষ্টে দিন সৃষ্টি মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে জ্বর আর কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলোহির বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কী আর মন্দ ছেলে